আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিলম্ব ফি সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি। জাতীয় বিশ্ববিদ্যালয় নভেম্বর দুই জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা যে সকল শিক্ষার্থী বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ করেছে এবং ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র আঞ্চলিক কেন্দ্রে জমা দিয়েছে, শুধুমাত্র সে সকল শিক্ষার্থীরা ফর্ম পূরণের সময় অন্যান্য ফিয়ের অতিরিক্ত চার হাজার টাকা বিলম্ব ফি সহ পরবর্তীত তারিখ অনুযায়ী ফর্ম পূরণ করতে পারবে। এখানে সকল কিছু বিস্তারিত দেওয়া আছে, দেখে নেবেন। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার গুণগত মান উন্নয়নের উদ্যোগ গ্রহণ, উৎকর্ষ অর্জনে উৎসাহ দানের লক্ষ্যে বার্ষিক কর্মপরিকল্পনা গ্রহণ ও প্রতিবেদন প্রণয়ন, শিক্ষার পরিবেশ, ভৌত অবকাঠামোগত অবস্থা, পরিচালন ব্যবস্থাপনা, গভর্নিং বডির নিয়মিত সভা সহ অন্যান্য কার্যাদি, শিক্ষক শিক্ষার্থী প্রতিষ্ঠানের বিভিন্ন তথ্যপত্র সংগ্রহ, একাডেমিক প্রশাসনিক আর্থিক কার্যক্রম, অডিট, অধিভুক্তি নবায়নের শর্তাবলী কর্তৃপক্ষের জারিকৃত আদেশ ও নির্দেশনাগুলো যথাযথভাবে পালন সহ সামগ্রিক বিষয়টি কেন্দ্রীয় ডাটা সেন্টারে সংরক্ষণের মাধ্যমে কলেজ শিক্ষা প্রতিষ্ঠানের সার্বিক কার্যক্রম পরিচালনা করা হবে। এ লক্ষ্যে লিঙ্কে প্রদত্ত তথ্য ছকটি পূরণ করে আগামী তিন বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রেরণ করার জন্য ভাইস চ্যান্সেলর মহোদয় কর্তৃক আদিষ্ট হয়ে অনুরোধ করা হলো। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলর সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে ন্যাচারাল সায়েন্স গ্রুপের অধীন পরিসংখ্যান বিষয় on campus M A S প্রোগ্রামে দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষে ভর্তিকৃত শিক্ষার্থীদের তৃতীয় সেমিস্টার চূড়ান্ত পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। প্রকাশিত ফলাফল সম্পর্কে কোনো কারো যদি আপত্তি অথবা অভিযোগ থাকে, ফলাফল প্রকাশের এক মাসের মধ্যে তা জানাতে হবে। পরবর্তীতে কিন্তু এ বিষয়ে অভিযোগ গ্রহণ করা হবে না। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষ অন ক্যাম্পাস রেগুলার মাস্টার্স প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফল প্রকাশ ও সোনালী সেবার মাধ্যমে ভর্তি প্রদান সম্পর্কিত বিজ্ঞপ্তি। এখানে বিষয়, রোল নম্বর, মোট সংখ্যা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এরপর দেখুন, একটি পরীক্ষার রুটিন রয়েছে। দুই হাজার তেইশ সালে theatre and media studies honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার সংশোধিত সময়সূচি। পরীক্ষা শুরু হবে দুপুর একটা ত্রিশ মিনিটে। পরীক্ষা শুরুর তারিখ আঠারো এগারো দুই হাজার পঁচিশ মঙ্গলবার, অর্থাৎ আগামী আঠারো নভেম্বর থেকে পরীক্ষা শুরু হবে। বিশ নভেম্বর পরীক্ষা রয়েছে, তেইশ নভেম্বর পরীক্ষা রয়েছে এবং পঁচিশ নভেম্বর মঙ্গলবার এ পরীক্ষাটি শেষ হবে। এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, আপনারা দেখে নেবেন। তো এগুলোই ছিল আজকে প্রকাশিত সকল নোটিশগুলো। আপনারা চাইলে পরীক্ষার রুটিনটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।